নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মনকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা একটা শুকর খামারের সামনেই দাঁড়িয়ে রয়েছি। তা আজকের এই প্রতিবেদনে শুকর খামারের উপরেই ইনফরমেশন থাকছে, এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, কারণ একটা মডেল ফার্মে আমরা এসেছি, এখানে ব্রিডিং হচ্ছে, সেই ব্রিডিং থেকে যে বাচ্চা উৎপাদন হচ্ছে সেই বাচ্চাগুলো এখানে ফ্যাটনিং হচ্ছে এবং তারপরে মার্কেটিংটা হচ্ছে। এবং ঘর সিস্টেমটা খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। সেই স্ট্রাকচার মডেলটা আমি দেখাবো, হ্যাঁ, এবং অ্যানিম্যালগুলো দেখাবো, কোন জাতের অ্যানিম্যাল রয়েছে, তারা কেন এইভাবে ফার্মিংটা করছে, কোথায় সেল করছে, কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে, যে পিগ খামারের উপর সম্পূর্ণ একটা ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে এটা। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর আপনি যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, আপনারা জানেন যে West Bengal Agro and Livestock Training Institute Krishnanagar, এরা হচ্ছে ট্রেনিং অ্যারেঞ্জমেন্ট করে, প্রতি মাসেই ট্রেনিং অ্যারেঞ্জমেন্ট করে। মার্চ মাসে 18, 19, 20, 21 এই 4 দিন ট্রেনিং হবে। যারা পিগ খামার করবেন ভাবছেন তারা এই ট্রেনিংটা নিতে পারেন, কারণ যে কোনো জিনিসেই যদি আপনি নলেজ গেইন না করেন বা জ্ঞান অর্জন না করেন বা কনসেপ্টটা, যে সাবজেক্ট নিয়ে কাজ করবেন সেই সাবজেক্টের উপর যদি কনসেপ্টটা ক্লিয়ার না হয় তাহলে কিন্তু সেই সাবজেক্টে কাজ করে কিন্তু আপনি কখনোই সফলতা পাবেন না। তার জন্য অবশ্যই একটা ট্রেনিংয়ের দরকার আছে, কারণ আপনি যখনই পিগ খামারে আসবেন তখনই কিন্তু আপনাকে পিগের ক্যারেক্টার জানতে হবে, পিগ কী কী খায়, কী খেলে বেশি গ্রোথ হয়, কী কী রোগ ব্যাধি হতে পারে, কোথায় মার্কেটিং করতে হয়, কোন জাতের ব্রিডগুলো ভালো, কোন তারপরে কখন কখন ভালো দাম পাওয়া যায়, আপনি ব্রিডিং সেট আপ করবেন না ফ্যাটনিং সেট আপ করবেন, এরকম নানান রকমের কিন্তু উত্তরগুলো আপনাকে জানতে হবে। তার জন্য অবশ্যই ট্রেনিংটা গ্রহণ করবেন। রেজিস্ট্রেশন চলছে, অফিসিয়াল ফোন নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি, এখানে আপনারা ফোন করে আরও ডিটেলসটা জানতে পারবেন। তা চলুন আমরা এখন একটু ফার্মটা দেখে আসি। দাদা, আপনার নামটা কি?
নামটা প্রশান্ত রায়,
হুম হুম আচ্ছা, এই ঠিকানাটা কোথায়?
ঠিকানা পলাশবনি, বাঁকুড়া ওন্দা।
হুম হুম আচ্ছা, আপনি কি এই ফার্মের দায়িত্বে আছেন ম্যানেজমেন্টের?
আমি এই ফার্মের দায়িত্বে আছি।
আচ্ছা, আপনি এই ফার্মটা দেখাশোনা করছেন তাই তো?
হুম।
আচ্ছা, বর্তমানে কি এখানে কি ব্রিডিং করানো হচ্ছে, বাচ্চা উৎপাদন করা হচ্ছে?
হ্যাঁ, এখানে ব্রিডিং বাচ্চা সবই করা হচ্ছে,
আচ্ছা, তারপর এখান থেকে কি ফ্যাটনিং করা হচ্ছে নাকি তারপর মার্কেটে সেল করা হচ্ছে?
ফেন্ডিং করা হচ্ছে, মার্কেটে সেল করা হচ্ছে।
আচ্ছা, আমরা একটু ফার্মটা দেখব, তো চলুন।
দেখো কত।
তো প্রিয় দর্শক, এইটা হচ্ছে যে খামারে আমরা দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে ফ্যাটনিং খামার, আর ওই পিছনটা ব্রিডিং সেট আপ রয়েছে, এটা ফ্যাটনিং সেট আপ। তো আমি যে কথাটা বলি যে যারা ফার্ম লিজে নিয়ে ফার্ম করছেন, হ্যাঁ, বা হয়তো জমি লিজে নিয়ে বা শেড বা সেট আপ লিজে নিয়ে যারা আপনারা ফার্ম করবেন তারা, আমি সবসময় তাদেরকে বলি যে এইভাবে রড সিস্টেম করতে, তাহলে কি হয় যে দেখা যায় যখন লিজের চুক্তিটা চলে যাবে বা আপনার যে চুক্তিবদ্ধ ছিল যে কয় বছরের জন্য, তারপরে কিন্তু আপনি এগুলো খুলে নিয়ে যেতে পারবেন, কিন্তু সেমন সিস্টেমে করবেন।
ও ভাই, অত
তা ফ্যাটনিংয়ের জন্য নির্দিষ্ট কোনো মাপ নেই, আপনার যে কোনো মাপের একটা ঘর করতে পারেন।
স্যার অত খেয়াল নাই।
তবে আমরা সবসময় বলি যে 10টা বা তার বেশি অধিক অ্যানিমেল একটা ঘরে রাখা উচিত নয়, কিন্তু দাদারা এখানে কিন্তু আরও অনেক রেখেছে, ঠিক আছে। তো দেখুন যে এইগুলো ঘর করেছে, দেখুন বুক সোজা কিন্তু হাইট করেছে, যাতে যখনই ফ্যাটনিং এর জন্য করবেন যাতে এরা এটাকে ওভারটেক না করতে পারে। খাবার দেওয়ার সময় এরা একটু খুব ডাকাডাকি হইচই করে, হ্যাঁ, খাবার খাওয়ার জন্য, তার জন্য এতটা হাইট করেছে যাতে ওভারটেক না করতে পারে। আর সাইডটাতেও রড দিয়েছে, আমি বলে দিই যে সাইডে ইট দিতে বলি, যদি রড যদি এরকম দিতে পারেন খুবই ভালো হয়, হ্যাঁ, কারণ এই রড একসময় আস্তে আস্তে জং ধরে যায়, কিন্তু আপনার স্টিলের পাইপ দেন তাও ভালো হয়, হ্যাঁ। তবে কোনো সমস্যা নেই, এরকম নেট দিয়ে দেবেন যাতে বাইরে থেকে কোনো পাখি উড়ে না আসতে পারে বা অন্য কিছু না আসতে পারে। কারণ কি, যখনই আপনি খাবার দেবেন তখন পাখিরা আসে, এসে ওখান থেকে একটা জীবাণু ছড়াতে পারে বা খাবারগুলো পাখিরা খেয়ে নিতে পারে, তার জন্য এরকম সাইডে নেট তার দিয়ে দেওয়া ভালো। আর আমি একটু এখানে দেখাতে চাই যে দাদা দেখুন এই গলি সিস্টেম করেছে। এই গলি সিস্টেমটা করলে কি হয় বলুন তো, যে এইটা হচ্ছে কিন্তু একটা পরিকল্পিত একটা ফার্ম। আর ব্রিডিংয়ে খামার যেটা যাবো ওখানে একটু একটু ভুল আছে, এটা প্রথম পর্যায়ে করেছিল যে এই মাঝখানে গলি সিস্টেম থাকলে কি হয়, দুই সাইড থেকে কিন্তু খাবারটা দেওয়া যাবে, আপনি এই দিক থেকেও খাবার দিতে পারবেন, এই দিক থেকেও খাবার দিতে পারবেন। এই দাদারা যেহেতু ব্রিডিং এটা ফ্যাটনিং খামার, খাবারটা এরা হচ্ছে নিজেরা তৈরি করে খাওয়াচ্ছে, কোনো কোম্পানির ফিড খাওয়াচ্ছে না। তারপরেও আপনি দেখুন যে অ্যানিমেলগুলো গ্রোথটা কত সুন্দর হয়েছে এবং গায়ের কালারটা দেখে এবং যে ক্লিয়ারনেস, যা গ্লেজি ভাবটা দেখেও কিন্তু বোঝা যায় যে যারা যে খাবারটা খাওয়াচ্ছে এটা কতটা কাজে লাগছে এদের ক্ষেত্রে, তাই না? তো দাদা আমি একটা কথা বলবো আপনার, যে যে খাবারটা খাওয়াচ্ছেন 1 কুইন্টাল হতে একটা অ্যানিমেলে ক মাস টাইম লেগে যাচ্ছে?
হুম হুম মিনিমাম 5 মাস 6 মাস লাগছে।
5-6 মাসে 1 কুইন্টাল হয়ে যাচ্ছে।
1 কুইন্টাল।
আচ্ছা, এটা কি উইনিং এর পর থেকে?
হ্যাঁ, উনি পড়ার থেকে।
উইনিং পর থেকে 5-6 মাস লেগে যাচ্ছে। এটাও ভালো ভালো কোম্পানির খাবারেও লাগে এটা। তো এইদিকে আমি দেখাবো যে দেখুন এখানে কিন্তু এগুলো কি গাভীন রয়েছে দাদা?
হুম, গার্বিন সমুদ্র।
সবগুলোই মানে এক ঘরে রেখেছেন, কোনো সমস্যা নেই, মারপিট করে না, সমস্যা নেই না?
না না না, কোনো সমস্যা না। না না, এটা হচ্ছে 2 মাস হয়ে গেছে।
কত মাসের গাভীন রয়েছে এরা? 2 মাস হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো কি অন্য ঘরে নিয়ে যাবেন নাকি পরবর্তীতে এখানে থাকবে?
না, এরপরে থাকবে না, অন্য ঘরে নিয়ে যাবো, নিয়ে যাবো।
অন্য ঘরে নিয়ে যাবেন। কতটা টাইম হওয়ার পরে, কয় মাস টাইম হওয়ার পরে?
আর একটা মাস পরে।
আর একটা মাস পরেই নিয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, হুম,
আচ্ছা, আর এইদিকে একটু কিছু ছোট ছোট, এইগুলো কি ফ্যাটনিং এর জন্য রেডি হচ্ছে?
হ্যাঁ, পেন্ডিং দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলোর হেলথ দেখুন কত সুন্দর। হ্যাঁ, আর এদিকে একটা আমি আর দেখাতে বলবো, এদিকে আরো ফ্যাটনিং রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, তবে একটা জিনিস কি, যে দাদাদের ঘরটা দেখলে হবে না, এই ঘরে কিন্তু প্রচুর পরিমাণ খরচা আছে। যে সেট আপ করেছে, উপরে যে সিমেন্টের টিন দিয়েছে, তারপর রড, এই যে পাইপ, ফাঁপা পাইপ যেটাকে বার বলে, লোহার বার, সেই বার দিয়েছে। অনেকে পাইপও দেয়, স্টিলের পাইপও দেয় কিন্তু, কারণ লোহার চেয়ে স্টিলটা বেশি দীর্ঘায়িত হয়, আবার একটু খরচাটাও বেশি পড়ে কিন্তু। হ্যাঁ, যদি লং টার্ম চিন্তা করেন তাহলে আমার মনে হয় যে ভালোভাবেই কোনো কিছু করা, আর যদি শর্ট টার্ম চিন্তা করেন তাহলে এছাড়াও বিভিন্ন আমার ভিডিওতে দেখেছেন বিভিন্নজন বিভিন্নভাবে ঘর তৈরি করেছে। তো একটা কথা বলে নিই, যারা ফার্ম করবেন তাদেরকে এই কনস্ট্রাকশন বা ঘর তৈরিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকে এমনভাবে ঘর তৈরি করে যে জায়গা নষ্ট হচ্ছে, আবার অনেকে এমনভাবে ঘর তৈরি করে যে সে জায়গায় অ্যানিমাল থাকতেই পারছে না। তার জন্য কিন্তু একটা প্ল্যানের দরকার আছে, ঘর প্ল্যান বা হাউস প্ল্যানিং, যেটা কনস্ট্রাকশন প্ল্যান, কনস্ট্রাকশন বলে। তার জন্য যেটা কৃষ্ণনগর ট্রেনিং সেন্টার আছে, সেখানে দেখি আমি তো প্রায় সব ট্রেনিংয়ে আমি অ্যারেঞ্জমেন্টে আমি তো থাকি, তা দেখি স্যারেরা শিখায় এবং পুরো স্কেচ দিয়ে দেয় যে একটা শুকর খামার কেমন হওয়া উচিত, কোন কোন ঘর থাকা উচিত, সেইগুলো দেখায়, ঠিক আছে। কারণ এখানে আমি আরেকটা জিনিস দেখাবো, যে একটু বাইরে দেখাবো। দেখুন যে অনেকের ফিড মানে স্টোর রুমটা কিন্তু ভিতর, ঘরের ভিতর থাকে। এখানে কিন্তু দেখুন যে ঘরগুলো আলাদা আছে, লেবার রুম রয়েছে, স্টোর রুম রয়েছে, হ্যাঁ, মেডিসিন রুম আলাদা রয়েছে, এইরকম কিন্তু সব কিছু আলাদা থাকে। এবার চলুন আমরা একটু ব্রিডিং ঘরে যাবো। তো এইটা এরপরে দেখুন, এইটা হচ্ছে আপনার ব্রিডিং সেট আপ। আমরা ব্রিডিং সেট আপে এখন যাব। ব্রিডিং সেট আপে আমরা দেখব যে অ্যানিমেলগুলো, আমি একটু অফ ক্যামেরায় দেখছিলাম, হ্যাঁ অফ ক্যামেরায় দেখছিলাম যে বাচ্চাগুলো কত সুন্দর হেলদি, হ্যাঁ, যে নিজেরাও ফিড তৈরি করে খাইয়ে যে এত ডেভেলপ করা যায়, এটা এই ফার্মে যদি আপনারা না আসেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। কারণ কি আমি একটা হিসাব দিয়ে একটা পূর্ণবয়স্ক শুকর মনে করুন যে আজকে ক্লোজ করানো হলো, 114 দিন পর বাচ্চা হবে, তারপরে 30 দিনে আপনি উইনিং করাবেন, তাহলে 114 আর 144 দিন, সেটা কত হচ্ছে আপনার প্রায় 5 মাসের, আপনার হচ্ছে 5 মাসের 6 দিন বাকি থাকছে। হ্যাঁ, 6 দিন বাকি থাকছে। তারপরে আপনার আবার হিটে চলে আসবে ওরা। তখন যদি আপনি গ্যাপ দিতে পারেন, কিন্তু যারা অভিজ্ঞ খামারি রয়েছে, বিডার রয়েছে, যারা অভিজ্ঞ খামারি রয়েছে বা দীর্ঘদিন ধরে এই ব্রিডিং সেট আপ ম্যানেজমেন্ট করে আসছে, তারা কিন্তু ওই শুকরটাকে মানে রেডি করে ফেলে।
মাস 25 দিন। ও আমার মাথা না ট্রেনিং করিনি রে।
তারপরে কিন্তু আবার যদি আপনার কোর্স করানো হয়, আবার 114 দিন পরে কিন্তু বাচ্চা হবে এবং আবার 100 মানে আপনার মনে করেন যে 44, আবার 30 দিন পর উইনিং করাবে, তাহলে দুবার বাচ্চা হয়ে গেল। তাহলে হচ্ছে এদিকে 5 মাসের 6 দিন থাকলো, ওইদিকে 5 মাসের 6 দিন থাকলো, অর্থাৎ 10 মাসের 12 দিন আগেই কিন্তু, আরও আগেই কিন্তু দুবার বাচ্চা পেয়ে গেলেন, আরও কিন্তু 2 মাস থাকছে, তাই না? তখন কিন্তু আপনি আবার কিন্তু ব্রিডিং করাতে পারবেন কিন্তু। হ্যাঁ, এইভাবে সিস্টেম সার্কেলিং চলে। হ্যাঁ, এগুলো স্যারেরা ভালো জানে। আপনারা যে কোনো একটা পিগ এক্সপার্ট, ফার্ম এক্সপার্ট রয়েছে তাদের সঙ্গে আপনারা কথা বলে নেন, হয়তো তারা আমার চেয়ে আরও ভালো বলতে পারবে।
এখন ভিডিও করে পালানো আমার তো।
হ্যাঁ, কারণ এক্ষেত্রে যে আপনি বলে দিয়েছি এত সহজ নয়, কারণ এর জন্য আপনাকে ভালো ফিড ম্যানেজমেন্ট এবং মেডিসিন ম্যানেজমেন্ট, ফিড সাপ্লিমেন্ট ব্যবহার করতে হয়। সেগুলো তো যারা অভিজ্ঞ খামার রয়েছে তারা জানে এবং যারা ট্রেনিং দিচ্ছে তারা ভালো বলতে পারবে। হ্যাঁ, এরপরে এগুলো সব গ্যাস স্টেশন। মানে সবচেয়ে আমার মনে হয় যে দাদা এখন বর্তমানে মা শুকর রয়েছে কতগুলো?
হুম,
মা শুকর রয়েছে কতগুলো?
মাছ এইখানে এইখানে আমাদের মোট 19টা আছে এখন।
হ্যাঁ, 19টে।
হুম,
19টে মানে এই গ্যাস স্টেশন রুমে রয়েছে। স্টেশন রুমে মা শুকরগুলো কতগুলো রয়েছে?
মাছটা তোমার মাত্র আছে, এমনিতে বাচ্চা আছে, যেন গর্ভিন আছে সেটা আছে 19টা আছে এখন।
19টা।
হ্যাঁ,
আর বাচ্চা দিয়েছে এখানে
এখানে বাচ্চা আছে একটি, দুটি, তিনটে, চারটে, পাঁচটা, 10টা আছে।
10টা মা শুকর বাচ্চা দিয়েছে।
10টা।
আর ওই ঘরে দেখলাম যে আরো অনেকগুলো গাভিন হয়ে আছে, 2 মাস এরকম, তাই তো?
হ্যাঁ, গর্ভিন আছে। হ্যাঁ, 2 মাস হয়ে গেছে।
আচ্ছা, আপনার তো ওইটা গাভিন হয়ে আছে, আপনাদের আর ঘর দেখতে পাচ্ছি না, তখন কোথায় আনবেন?
হুম, ও দেখতে মানে আমরা এনে পরে এখানেই রাখতে হবে, কোনো রকম মানে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে।
কোনোভাবে রাখাতে হবে। আচ্ছা, বাচ্চার এখন কি দাম চলছে?
বাচ্চা, ওই ছোটো বাচ্চারা এখন 5,000, 6,000, আর এর আরেকটু সাইজে বড়ো হয়ে গেলে 10,000, 10,000।
হ্যাঁ হ্যাঁ, 10,000, তাই তো? যে বাচ্চার আপনি 5,000 টাকা দাম নিচ্ছেন, যখন বিক্রি করেন 5,000 টাকা নেন, তখন ওই বাচ্চাটার ওর ওজন কত থাকে?
ওজন 10 কেজি 12 কেজি এরকম ওয়েট থাকে। হ্যাঁ,
এরকম ওজন থাকে। আচ্ছা, আর বড় মাল যখন ফ্যাটনিং এর জন্য যে বড় মাল 1 কুইন্টালের উপরে, সেগুলো কত টাকা কেজি বিক্রি করেন?
সেটা 220 টাকা, এই যেরকম যেমন।
220 টাকার দাম থাকে। আচ্ছা, মানে এটা কি বলুন তো, এক একটা জায়গায় এক এক রকম দাম। কোথায় হচ্ছে 200 টাকা কেজি আছে, কোথায় 195 টাকা কেজি আছে, কোথায় 210 টাকা কেজি আছে, মানে এক একটা জায়গায় এক এক রকম রেট থাকে। এগুলো আপনারা ভালো একটা অভিজ্ঞ চাষির সাথে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন যে কোন এরিয়াতে কেমন দাম থাকে, ঠিক আছে? তা চলুন আমরা বাইরে গিয়ে আর কিছু কথা বলবো। তো প্রিয় দর্শক, ভিডিওতে আপনারা অ্যানিম্যালগুলো দেখলেন, ঘর দেখলেন, ম্যানেজমেন্ট সম্পর্কে কিছুটা জানলেন, একটা অ্যানিম্যালের সম্পর্কে জানলেন। তো ব্যাপারটা হচ্ছে যে ফিডের ব্যাপারটা আসি, কারণ শুকরের ক্ষেত্রে সবচেয়ে বড় খরচা হচ্ছে ফিড খরচা। আর একটা থাকে কনস্ট্রাকশন খরচা, মানে ঘর তৈরি খরচা, সেটা ওয়ান টাইম হয়, কিন্তু প্রতি লটে আপনাকে ফিড খাওয়াতে হবে, কারণ ফিডে সবচেয়ে বেশি খরচা। আর শুকর এমন একটা অ্যানিম্যাল, এর রোগ ব্যাধি হয়, হয় না তা নয়, খুবই, তবে অন্যান্য অ্যানিম্যালের থেকে তুলনায় অনেক কম হয়। আর এটা গ্রোথ খুব হয় যদি ভালো খাবার খাওয়াতে পারেন, মোটামুটি 6-7 মাসে 1 কুইন্টাল বা 100 কেজি হয়। কারণ বর্তমানে বাজার রেট, বাচ্চার বাজার রেট যেগুলো 8 থেকে 10 কেজি 12 কেজির মধ্যে রয়েছে, সেগুলোর দাম রয়েছে 4000 থেকে 5000 টাকার মধ্যে। সেই বাচ্চাগুলো কোনোটা হচ্ছে এক মাসে উইনিং হচ্ছে এবং 35-36 দিনে সেগুলো বিক্রি হচ্ছে। বিক্রি হওয়ার পরে যারা আমি একটা কনসেপ্ট দিচ্ছি যে একটা অ্যানিমাল কত টাকা খরচা হতে পারে, পিগের ক্ষেত্রে একটা লাভ ক্ষতির ব্যাপারটা আসি। কারণ কি অনেকেই তো পিগ খামারে আসে তারা একটা প্রফিট করার জন্য। তা এমন একটা অ্যানিম্যাল না, যদি মর্টালিটি না হয় আপনি প্রফিটটা আপনার সামনাসামনি দেখতে পারবেন। কীরকম আমরা বলে দিই যে আপনি যদি ফ্যাটনিং করেন, একটা বাচ্চা যদি আপনি 4000 থেকে 4500 টাকার মধ্যে কেনেন, সেই বাচ্চা যদি সঠিক ফিড খাওয়াতে পারেন, যেটা সায়েন্টিফিক উপায়ে যে ফিডগুলো তৈরি হয়, সেটা আপনার নিজের ফর্মুলায় তৈরি হোক বা দেখা যাচ্ছে কোনো কোম্পানির খাবারই খাওয়ান না কেন, সেটা মোটামুটি 250 থেকে 270-এর মধ্যে কেজি, 250 থেকে 270 কেজি এর মধ্যে খাবারটা খাবে এবং ওয়েট গেইন করবে হচ্ছে আপনার 1 কুইন্টাল প্লাস, এবং সেটা হচ্ছে আপনার টাইম নেবে 6 মাস, 6 মাস প্লাস এরকম টাইম নেয়। তো ওইটা যখন আপনি সেল করবেন, এখন বর্তমানে বাজার রেট 195 থেকে 210-20 টাকার মধ্যে ওঠানামা করছে। বিশেষ যেমন বাঁকুড়া, বীরভূমে এক ধরনের রেট পাবেন, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এক ধরনের রেট পাবেন, ওইদিকে উত্তরবঙ্গে এক ধরনের রেট পাবেন কিন্তু। হ্যাঁ, কারণ কি যে অ্যানিম্যালটার রেটটা ডিপেন্ড করে যে যখন কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন ধরনের বাইরের রাজ্য থেকে পাইকাররা আসে, হ্যাঁ, সেই যে রাজ্য থেকে আসছে আমাদের ওয়েস্ট বেঙ্গল কিনতে, সেই রাজ্যের যে ডিফারেন্সটা, কারণ এখানে একটা ক্যারিং খরচা রয়েছে, তো তার জন্য একটা রেট এরকম একটা হেরফের হয় ক্যারিং খরচার জন্য। তা মোটামুটি ওটা বিক্রি যদি আপনি ধরুন যে গড় অ্যাভারেজ যদি 20,000 টাকা সেল হয় 1 কুইন্টাল হলে, তাহলে তো মোটামুটি আপনার এদিকে এখন যে কোম্পানির ফিড যে রেটটা চলছে, যে এখানে স্টার্টার রয়েছে, তারপর হচ্ছে আপনার গ্রোয়ার রয়েছে, তারপর ফিনিশার রয়েছে, এইসব ফিডের হিসাব করলে গড় অ্যাভারেজ, কারণ স্টার্টার একটু দাম বেশি থাকে, তারপরে হচ্ছে আপনার গ্রোয়ারের দাম একটু কম থাকে, ফিনিশারের দাম একটু কম থাকে। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা 34 টাকা পার কেজি আমরা ধরতে পারি, মার্কেট একটা রেশিও যেটা বলছে আমি সেটাই বলছি, তবে কিছু তারতম্য থাকতে পারে বিভিন্ন কোম্পানির ফিডের ক্ষেত্রে। তা ওটা মোটামুটি আপনার 8,500 টাকার মতন খাবার খাবে, আর এদিকে এসে 4,500 টাকার বাচ্চার দাম, তাহলে মোটামুটি ওটা 13,000 টাকা আপনার খরচা হচ্ছে বাচ্চা এবং হচ্ছে আপনার ইসের ক্ষেত্রে, ফিডের ক্ষেত্রে। এবং যদি মর্টালিটি যদি না হয়, আর মর্টালিটি হলে তো সেটা আলাদা ব্যাপার কিন্তু, আর মোটামুটি তাহলে 13,000 টাকা খরচা হচ্ছে, আর আপনার লেবার খরচা, farm demurrage plus water bill, current bill, এসব দিয়ে আনুষঙ্গিক আর যদি আপনি 2,000 টাকাও ধরেন, তাহলে মোটামুটি 15,000 টাকা যদি খরচা হয়, তাহলে ওটা যদি আপনি 19,000 বা 20,000 টাকা সেল করতে পারেন, 4 থেকে 5,000 টাকা কিন্তু একটা অ্যানিম্যালে থাকে, সেটা 6 মাসের মধ্যে। হ্যাঁ, 6 মাস দু একদিন হয়তো বেশি হতে পারে 1 কুইন্টাল লাগতে। তাহলে আপনি হিসাব করুন, সেরকম যদি আপনার ঘরে যদি 10টা যদি অ্যানিম্যাল আপনি রেডি করতে পারেন, তাহলে কিন্তু আপনি 6 মাসে কিন্তু আপনি 40,000 থেকে 50,000 টাকা ইনকাম করতে পারেন। যদি 20টা থাকে হয়তো 80 থেকে 1 লাখ পারবেন, এরকম যদি 100টা থাকে প্রায় 4 থেকে 5 লাখ টাকা কিন্তু আপনি 6 মাসে ইনকাম করতে পারেন। কারণ এক একটা ফার্মের ক্ষেত্রে ক্যাপাসিটি রয়েছে, সেই ক্যাপাসিটির উপর ডিপেন্ড করে সে কতটা প্রফিট করবে। তবে একটা জিনিস আমি আবারও বারবার বলি যে হয়তো প্রফিট আছে, চোখে দেখা প্রফিট আছে, কিন্তু আপনারা এর উপর নলেজ নেবেন, আগে কনসেপ্ট ক্লিয়ার হন, শুকর সম্পর্কে জানুন, তারপরে আমার মনে হয় যে যে কোনো একটা ফার্মে আসা ভালো। আর যারা নতুন ফার্ম শুরু করবেন তাদের কিছু অনেকেই বলে যে কী কী কাগজপত্র লাগে। মোটামুটি ঘরটা তৈরি করবেন একটা খোলামেলা জায়গায় যে ফার্মটা তৈরি করবেন, এবং তার আশেপাশে যেসব জমি বা বাড়ি যদি থাকে তাদের কাছ থেকে একটা অ্যাপ্লিকেশন আপনি লিখবেন পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি বরাবর, নো যেটাকে এনওসি বলে সেই এনওসিটা পঞ্চায়েত থেকে নেবেন, যাতে পরবর্তীতে কোনো অবজেকশন না আসে, এবং একটা ট্রেড লাইসেন্স বের করবেন। করার পর আপনারা কিন্তু ফার্মটা শুরু করতে পারেন। তাহলে কি হয়, আপনি যদি পঞ্চায়েতে যদি আপনি আপনার ট্রেড লাইসেন্স বা যদি এনওসি নেন, পঞ্চায়েত কিন্তু জানতে পারবে যে তার পঞ্চায়েতে এই শুকর ফার্ম রয়েছে এবং সেখানে এতগুলো অ্যানিমাল রয়েছে। আপনার ব্লক লেভেলে কিন্তু বিএলডি অফিসাররাও জানতে পারবে। তার ক্ষেত্রে কী হয়, বিভিন্ন ভ্যাকসিন বা গভর্নমেন্টের সুযোগ সুবিধা কিন্তু আপনি কিন্তু সেক্ষেত্রে পেতে পারেন কিন্তু। হ্যাঁ, আর যারা নতুন ফার্ম করবেন তারা অবশ্যই একটা ট্রেনিং নিয়ে নেবেন। ট্রেনিংয়ে ফুল কনসেপ্ট ক্লিয়ার করানোই হয়। হ্যাঁ, আমরা ট্রেনিং সেন্টার, একটা ট্রেনিং সেন্টার ফোন নাম্বার আমরা দিয়ে দিয়েছি স্ক্রিনে, সেখানে যোগাযোগ করে ট্রেনিং বিষয়ে তথ্য কিন্তু আপনারা পেতে পারেন। আর যারা ব্রিডিং করছেন, ব্রিডিংয়ের একটা প্রফিটের একটা হিসাব করে দিই, লাভ ক্ষতি এবং খরচার একটা হিসাব করে দিই, যে একটা অ্যানিম্যাল মা শুকর বছরে যত ভালোই খাক 20-22 হাজার টাকার বেশি খেতে পারে না। হ্যাঁ, কারণ মা শুকরকে একটু আলাদাভাবে যত্ন নিতে হয়, যার জন্য খরচাটা কিন্তু একটু বেশি পড়ে। হ্যাঁ, সেই মা শুকর যদি বছরে দুবার বাচ্চা দেয়, যদি গড় অ্যাভারেজ আমি 10টা হিসাব করি তাহলে বছরে 20টা বাচ্চা দেবে। সেটার দাম যদি আমি 4,500 টাকা ধরি তাহলে মোটামুটি 20টা বাচ্চাই কিন্তু 90,000 টাকা পর্যন্ত একটা মা শুকর থেকে কিন্তু ইনকাম করা যেতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে সম্ভব। অনেকের ক্ষেত্রে হয়তো তারা হয়তো বাচ্চা বেশি প্রোডাকশন করাতে পারে না, অনেকে হয়তো 7টা 8টা করে মানে 6 মাসে 7টা 8টা করে বাচ্চা প্রোডাকশন করতে পারছে, বছরে হয়তো 10টা 12টা করছে। অনেকে আবার দেখা যাচ্ছে বছরে কিন্তু 30টা বাচ্চা প্রোডাকশন করতে পারছে। এটা ডিপেন্ড করে তার নলেজ, সেই অ্যানিমাল সম্পর্কে কতটা নলেজ আছে এবং সে কতটা অভিজ্ঞ, তার উপর ডিপেন্ড করে কিন্তু। হ্যাঁ, কারণ অনেকে আছে আমি দেখেছি সাধারণ মানে লোকাল ব্রিড রেখে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনো এরকম ভালো একটা রেজাল্ট পেতে কখনো আশা করতে পারবেন না রেজাল্টের জন্য। তার জন্য যে সব জাত সবচেয়ে ভালো সেগুলো হচ্ছে লার্জ হোয়াইট আছে, ইয়র্কশায়ার আছে, ল্যান্ডেজ আছে। হ্যাঁ, এখন বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ডিউরোক প্রজাতিটা আসছে খুব আকারে, মানে ডিউরোকের সঙ্গে ক্রস করাচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু মোটামুটি ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে কিন্তু। হ্যাঁ, আপনারা এটা চেষ্টা করবেন, ঠিক আছে। তাছাড়া এমনি যে বিভিন্ন ধরনের লোকাল ব্রিড পাওয়া যায় সেইগুলোতে আপনারা কিন্তু কমার্শিয়ালভাবে ফার্ম করলে কিন্তু সেগুলোতে না আসাটাই ভালো। তবে যদি সেরকম মানে মনে করেন সেটা তো আপনার পার্সোনাল ব্যাপার থাকছে।